আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ কয়েকদিন যাবৎ পাটের ভিডিও আপলোড করতে পারছি না। এর একমাত্রই কারণ হলো বর্তমান পাটের বাজারে পাটের আমদানি খুবই কম এবং দামের বেলায়ও অনেকটাই কমে গেছে। এই জন্য আর কি মানে পাটের ভিডিও দিচ্ছি না। তারপরেও একটা কথা হলো কি, আপনাদের পাটের ভিডিও দিয়ে থাকি, দাম যখন কম যখন কম বাজার হয় তখন কিন্তু আপনারা ব্যাড কমেন্ট করেন, ওইটা আমার খারাপ লাগে। এই জন্য আর কি পাটের এখন দাম কম, এই জন্য আর ভিডিও দিতে মানে চাইছিলাম না। তারপরেও আপনারা সরিষার ভিডিওতে গিয়ে অন্যান্য ভিডিওতে গিয়ে কমেন্ট করেন যে ভাই পাটের ভিডিও দেন না কেন, কি হয়েছে, সমস্যা কি, পাটের দাম কত। তো আমি কিন্তু পাটের মানে হাটে কিন্তু ঠিকই যাই, কিন্তু পাটের ভিডিওগুলো দিচ্ছি না। তো যাই হোক, আমি আজকে পাটের ভিডিও বলতে দিচ্ছি, বলতে আজকে দাম দরটা একটু জানিয়ে দেবো আপনাদের। আর পাটের দাম কিন্তু আগের মতোই আছে, বলতে খুব একটা কম বেশি হয়নি। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু তিরিশ তিরিশে এপ্রিল দুই হাজার বাইশ। আমরা গতকালকে ধুলাউড়ির হাটে মানে পাটের বাজার দর শুনছি আঠাশশো থেকে তিন হাজার পর্যন্ত। ধুলাউড়ির হাটে একটু পাটের দাম কম যায়। তার আগে পুষ্পপাড়া হাটে বলতে বৃহস্পতিবারের দিন আমরা পাটের হাটে গিয়ে শুনছি আঠাশশো থেকে তিন হাজার পর্যন্ত, ছাব্বিশশো টাকাও বাজার শুনছিলাম সর্বনিম্ন মানের পাট, তিন হাজার পর্যন্ত সর্বোচ্চ মানের পাট শুনছিলাম। তারপরে বুধবারে বলতে তার গত পরশু বুধবারের দিন আতাইকুলাতে শুনছিলাম তিন হাজার পঞ্চাশ থেকে একত্রিশশো সর্বোচ্চ বাজার, আঠাশশো থেকে শুরু করে। আজকে আমরা খবর শুনছি বনগ্রাম পাটের হাটে খবর শুনছি আজকের বাজার দরটা তিন হাজার থেকে শুরু করে তিন হাজার পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ বাজার। তো এখন বর্তমান সব জায়গাতেই পাটের বাজার দর একটু কমতি আছে। তো আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টে কেমন দাম যাচ্ছে, আপনারা কে কোন ডিস্ট্রিক্টের থেকে ভিডিওটা দেখছেন জানি না, তবে আপনাদের যে ডিস্ট্রিক্টে যেমন দাম চলতেছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।